শ্যামনগর রত্নেশ্বর ঘাটের কাছে রেলের পরিত্যক্ত গোডাউনে বেশ কিছুদিন ধরেই জুট মিল থেকে আনা পরিত্যক্ত চট বোঝাই করে রাখতেন সিরাজুল নামের এক ব্যক্তি। দীর্ঘ তিন মাস ধরেই স্থানীয় বাসিন্দারা তাকে বলেছিল এই সব জিনিস এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু রেলের গোডাউনে জবরদখল করেই পরিত্যক্ত চট মজুত করে রাখা হচ্ছিল। গতকাল বৃহস্পতিবার সেই গোডাউনে হঠাৎ করেই আগুন লেগে যায়। এই আগুনের পরিমাণ এতটাই বেশি ছিল যে নিমিষেই পুড়ে যায় গোডাউনটি। খবর পেয়েই ঘটনাস্থলে আসেন স্থানীয় নোয়াপাড়া থানার পুলিশ ও দমকলের তিনটি ইঞ্জিন। দীর্ঘ এক ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।